তিনি তার পদে আছেন, কেন এই প্রোটেকশনগুলো নেওয়া হচ্ছে না? ঢাকা সহ ঢাকার বাইরে অনেকগুলো থিয়েটারের দলের উপর হামলা হয়েছে, আগুন ধরিয়েছে। আমাদের আবার প্রাচ্য আর্টের বন্ধু জলের গানের কর্ণধার রাহুল আনন্দের বাসা পুড়িয়ে দিয়েছে। অনেক অনেক ধরনের ঘটনা ঘটে গেছে। এখন আমরাই চেয়েছিলাম যে একটা সময় একটা রাষ্ট্রীয় কাঠামোর একটা স্বৈরাচার শাসনের অব্যাহতি ঘটুক, সেটা ঘটেছে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে, আমরা সেটাকে সাধুবাদ জানাই। কিন্তু এর মাঝে আমরাও বলতে চাই, দুটি গ্রুপের মধ্যে আছে যারা 15 বছর শাসন করেছে, আমরা জানি তাদের মধ্যেও আছে, তাদের এক্সিট প্ল্যান বিও এটা হতে পারে, আবার মৌলবাদী আক্রমণও হতে পারে। এই দুটো বিষয় আমি মনে করি যে অতি সত্বর আর্মি প্রধান আছেন, ইয়ে আছেন, কি বলে আমাদের রাষ্ট্রপতি আছেন, আপনারা এটা বিচারের আওতাভুক্ত করবেন এবং সঠিক তদন্ত করে এটাকে অবশ্যই বিচারের আওতাধীন করে নিতে হবে। এবং আমি আরও মনে করি যে আমরা আমাদের যে কালচারাল অর্গানাইজেশনগুলো রয়েছে, এখনও যারা আছে তাদেরকে এই যে কোনো আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য অতি সত্বর পদক্ষেপ গ্রহণ করুন এবং সেটা আজকের মধ্যে করতে হবে। আমরা আপনাদের পক্ষে ছিলাম, আপনাদের জন্যই দাঁড়িয়েছি। আমরা চাই একটি ভালো, আমরা কোনো পক্ষের না ভাই, আমরা কোনো পক্ষে গিয়ে কথা বলছি না। আমরা চাই একটা সুস্থ রাষ্ট্র। সেই সুস্থ রাষ্ট্র কেমন হবে, কি হবে, সেটাতে আমরা এটা দেখতে চাই না। আমরা আজকে অনেক দলের মিছিল দেখেছি, অনেক মিটিং দেখেছি, আমরা জানি তারাও কি করতে পারে। 15 বছরের সমস্ত শাসন আমরা দেখেছি, 15 বছরের যে শাসন আমরা দেখে এসেছি আমাদের সবাইকে চেনা। 53 বছরের শাসন আমরা দেখে এসেছি, সবাইকে আমাদের চেনা, আমাদের কারো উপর নির্ভরতা নাই। আমরা চাই যে ছাত্ররা এই আন্দোলন করেছে, তাদের সঙ্গে আমরা সময় দিয়েছি, সেই ছাত্ররা যেটা বলবে সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে একটা সুস্থ সমাজ অতি সত্বর গঠন করার জন্য অনুরোধ জানাই। এবং আমি মনে করি রাষ্ট্রপতি, সেনাপ্রধান, আপনারা এখন এই ভূমিকা নেন, না হলে আমরা বলি আমরা শিল্পীরা রাজপথ থেকে সরি নাই, রাজপথ থেকে সরে যাব না। আমরা এই 15 বছরের যে শাসন চলেছে, দুঃশাসন চলেছে, সেই 15 বছরে আমরা দেখেছি প্রত্যেকটা শিল্পকলার যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোর একই ডিক্টেটরশিপ চলেছে। শিল্পী স্বাধীন, আমি শিল্পী হিসেবে আমি স্বতন্ত্র স্বাধীন শিল্প করতে চাই, সেখানে কোনো কথা বলা যাবে না। আমরা চাই এমন একটা শিল্প একাডেমি তৈরি হবে যেখানে সবাই কথা বলতে পারবে। সেই কথা বলার স্বাধীনতার জন্যই আমরা রাস্তায় নেমেছিলাম। এখন যারা আছে, আমি নাম উল্লেখ করতে চাই না, বা আমি বলতে চাই যারা এই 15 বছর ধরে ছিলেন, আপনার শিল্পকলাকে আপনাদের নিজেদের বাপের সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন, আপনারা চলে যান, আমরা বলছি না, আপনি জানেন আপনারা কোথায় আছেন, হয়তো আপনারা দেশের বাইরে চলে গেছেন, কিন্তু আমরা চাই না শিল্পী যারা রয়েছে তারা কোনোভাবে আপনাদের উপর চড়াও হোক, আপনারা চলে যান এবং যারাই আসুক তাদের কাছে আমরা আশা করব একটি স্বাধীন শিল্প, স্বতন্ত্র শিল্প এবং শিল্পীর স্বাধীনতা যেন থাকে তার শিল্প চর্চার ক্ষেত্রে, এমন একটি শিল্পকলা একাডেমি আমরা দেখতে চাই।